আমরা খুব ক্লিয়ারলি আদালত উপস্থাপন করেছি যে সমস্ত টেলিফোন কনভারসেশন হয়েছে আসামি আনিসুল হকের সাথে আসামি সালমান এফ রহমানের, আবার আসামি সালমান এফ রহমানের সাথে জুনায়েদ আহমদ পলকের, এই কনভারসেশনগুলো দিয়ে খুব ক্লিয়ারলি বোঝা গেছে যে সালমান এফ রহমান এবং আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক তাদের গভর্নমেন্টের ক্যাবিনেটের উপরে তাদের কমপ্লিট কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ ছিল। তারা সেখানে বসে প্ল্যান করেছেন কিভাবে ইন্টারনেট শাটডাউন করার মাধ্যমে গণহত্যাকে আড়াল করে রাখা যাবে এবং আন্দোলনকারীদেরকে নির্মূল করা যাবে। গণহত্যা না চালালেও তাদেরকে এমনভাবে আহত করা বা এমনভাবে দমন করা যাতে করে আর আন্দোলন মাথাচাড়া না দেয়। এই যে তাদের কনভারসেশন, এটা থেকে বোঝা যাচ্ছে যে সরকারের উপরে, সরকারের ক্যাবিনেটের উপরে, সরকারের ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে তারা কতটা ইনভলভ ছিলেন। এই গণহত্যা, কারফিউ দিয়ে মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে পরিকল্পনার সাথে তারা জড়িত ছিলেন, তারা ইনসাইট করেছেন, অ্যাবেট করেছেন, প্ল্যান করেছেন এবং সেগুলোর এক্সিকিউশনের ব্যাপারে কাজ করেছেন। কারফিউ কোনো সময় জনগণের জন্য আওয়ামী লীগ সরকার দেয়নি। তারা কারফিউ দিয়েছিল একটা জেনোসাইড করার জন্য। তারা কারফিউ দিয়েছিল বাংলাদেশের সিভিলিয়ান পপুলেশনকে নিশ্চিহ্ন করার জন্য। তারা কারফিউ দিয়েছিল বাংলাদেশের মুক্তি পাগল মানুষের শান্তিপূর্ণ আন্দোলন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আন্দোলন, পনেরো বছর ধরে অবৈধ ক্ষমতা দখল করে থাকা ইউজারপার, তাদের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার আন্দোলন। সুতরাং কারফিউ দিয়ে জনজীবন রেস্টোর করার জন্য তারা কারফিউ দেয়নি। জুলাই আগস্টের এই মুক্তিকামী মানুষের মুক্তির সংগ্রাম, সেইটাকে দমন করার জন্য কারফিউ ব্যবহার করা হয়েছিল। সুতরাং কারফিউ কোনো আইনসম্মত কারফিউ ছিল না, এটা ছিল গণহত্যাকে ফ্যাসিলিটেট করার জন্য একটা নির্দেশ, পরিকল্পনা, যেটাকে আমরা ক্রাইম হিসেবে আদালত উপস্থাপন করেছি এবং আমরা দেখিয়েছি যে এই কারফিউর মাধ্যমে জনজীবন রেস্টোর করা হয়নি, নিরস্ত্র মানুষকে পাখির মতো মারা হয়েছে।